কিভাবে বুঝবেন যে আপনার প্রজেক্টে সাদা মাছি হয়েছে কিনা? তো সাদা মাছির জন্য আপনারা অবশ্যই এই যে পাতাগুলা উল্টিয়ে উল্টিয়ে দেখবেন যে আপনার। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার শসা গাছের বয়স 35তম দিন, আর এই 35তম দিনে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার বর্তমান প্রজেক্টের কন্ডিশন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে হঠাৎ করে আমাদের টাঙ্গাইলে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা আচ্ছন্ন, আকাশ একদম ঢেকে গেছে। তো হঠাৎ করেই শীতের প্রকোপটা বেড়ে গেছে। আর আপনারা জানেন যে শীতকালে কিন্তু শসার যে গাছগুলা এগুলা কিন্তু একটু অতিরিক্ত পরিচর্যা করা লাগে, কারণ শীতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সব মিলিয়ে আর কি আমার প্রজেক্টে এখন বর্তমান পরিস্থিতি খুব ভালো আছে। যে আগে যে গাছগুলো লাগিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন চারার কন্ডিশন খুব ভালো, এটা ভায়ারের মালিনি। তো এই পাশ দিয়ে যে চারটা বেড, এই চারটা বেড কিন্তু মালিনি ছিল। তো পরবর্তীতে যেগুলা ছোট চারা গড়া দিয়েছি, এই যেগুলা এয়ার মালিক সিডসের zaadu, এগুলা zaadu। তো পরবর্তীতে যে চারাগুলা লাগানো হয়েছে এগুলা সব এয়ার মালিক সিডসের zaadu। এই যে এটা ভায়ারের মালিনি। তো মালিনি খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে, ব্রাঞ্চ নিচ্ছে ভালো করে। তো এখন বর্তমানে আমার যে আগের গাছগুলা ছিল, যে গাছের বয়স 35 দিন, ওই 35 দিন গাছের কন্ডিশন খুবই ভালো, প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল জালি চলে আসতেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার গাছগুলাতে জালি দেখা দিচ্ছে। আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আমি আপনাদেরকে একটা জালি দেখানোর চেষ্টা করি, এই যে জালি দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ব্রাঞ্চেই জালি চলে আসতেছে। এই গাছগুলো আসলে এই যে এখানে একটা জালি আছে দেখতে পাচ্ছেন, এই গাছগুলা উঠিয়ে দিতে হবে মাচায়। এভাবে ধরিয়ে একবার ধরিয়ে দিলেই আর ধরানো লাগবে না, এগুলা নিজে নিজেই উঠে যাবে <clears throat> মাচাতে। তো আমি এখন যেটা দেখতে পাচ্ছি আমার প্রজেক্টে গাছগুলা খুব সুন্দরভাবেই বেড়ে উঠতেছে, গাছের গ্রোথ সব ঠিকঠাক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ খুবই সুন্দর, চেহারা ভালো। আর আমার গাছের চেহারা একটু ভালো হওয়ার কারণ সেটা হলো আমি গাছকে সবসময় সময় দেই, দিনে অন্তত তিনবার এই গাছের সাথে কথা বলি আর কি, এই গাছের সাথে দেখা করি, গাছ যেটা চায় আমি কিন্তু গাছকে সেইটাই দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ, তো এই গাছগুলার যে মালচিং পেপার ব্যবহার করলে অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যে গাছের এই যে গোড়ার সাইডে যে আগাছাগুলা এগুলা সাফ করে দিতে হবে। যখন গাছের বয়স 25তম দিনের উপরে হবে তখন থেকে এই পরিচর্যাগুলা করতে হবে। পরিচর্যা করতে হলে অবশ্যই এই আগাছাগুলা সাফ করে আপনারা অবশ্যই মালচিংয়ের ভেতর দিয়ে হাত ঢুকিয়ে আপনারা মাটিগুলা এনে এইভাবে আমার মতো করে মাটিগুলা এনে গাছের গোড়ায় দিয়ে দিবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ ঠিকঠাক মতো থাকবে, গাছগুলা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। তো আর যেটা বলছিলাম যে আগাছাগুলা কিন্তু এই যেভাবে মালচিংয়ের উপর দিয়ে দিবেন। আগাছা মালচিংয়ের উপর দিলে কি হয়, এই আগাছাগুলা কিন্তু পরবর্তীতে আর জন্মাতে পারে না। এই যে এইগুলা কিন্তু আমি উঠিয়ে দিয়েছিলাম, এগুলা কিন্তু একদমই মারা গেছে। তো এইভাবেই আর কি মালচিংয়ের উপরে দিলে রোদে শুকিয়ে এগুলা কিন্তু একদম শেষ হয়ে যায়। তো এইভাবেই আমি আমার আগাছাগুলা দমিয়ে থাকি। আর যে এই যে ড্রেনেজে আগাছাগুলা এগুলা পরবর্তীতে সাফ করে দেওয়া হবে, এখন আর দরকার নেই। এই যে যে গাছগুলার গোড়ায় আর কি আগাছা, এগুলা কিন্তু আসলে এই সময়টাতে সাফ করে দিতে হবে। তো আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। আমি কিন্তু আমার এই প্রজেক্টে প্রতিনিয়ত পরিচর্যা করি এবং কি এই প্রজেক্টে প্রতিনিয়ত দেখা করি আর কি। দিনে অন্তত 3 বার করে আমি আসার চেষ্টা করি আমার প্রজেক্টে, আর যেই সমস্যা হয় ওইটাই দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অনেকেই আমাকে ফোন করে বলেন বা কমেন্টের মাধ্যমে বলে থাকেন যে ভাই স্প্রে শিডিউলটা দেন। আসলে আমি আমার প্রজেক্টে কোনো স্প্রে শিডিউল দেই না, আমি অযথা স্প্রে শিডিউল দিয়ে টাকা নষ্ট করি না। কারণ অযথা স্প্রে শিডিউল দিলে আপনাদেরকে দেখা যাবে যে যেটা প্রয়োজন সেটাও দিতে হবে বিষ, আবার যেটা প্রয়োজন নাই সেটাও কিন্তু আপনারা দেবেন। তো আসলে আমি ওইভাবে আমার প্রজেক্টে স্প্রে দেই না, কারণ আমি আমার প্রজেক্টে যখন আসি তখন আমি আমার প্রজেক্টের গাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখি যে গাছে কোনো সমস্যা আছে কিনা। যেই পোকার আক্রমণ আমি দেখি ওই পোকার আক্রমণ অনুযায়ী আর কি কীটনাশক ছত্রাকনাশক দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে শীতকালে শসা গাছকে সুস্থ রাখতে হলে ছত্রাকনাশকের ভূমিকা বেশি পালন করতে হবে, কারণ ছত্রাকনাশক যদি আপনি নিয়মিত না দেন তাহলে গাছে কিন্তু ভাইরাসের আক্রমণ হবে এবং কি বিশেষ করে ডাউনি মিলডিউ রোগ আক্রান্ত হবে এই সময়টাতে, কারণ ডাউনি মিলডিউ শীতকালে বেশি হয়ে থাকে। তো সেই কারণেই আমি আপনাদেরকে বলবো যে সব সময় আপনারা শীতকালে অবশ্যই ছত্রাকনাশক অন্তত 7 দিন পর পর ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সময়টাতে ছত্রাকের আক্রমণ বিশেষ করে বেশি হয়ে থাকে। আর শসা গাছ বিশেষ আরেকটা রোগ আছে, সেটা হলো পাতা কুঁকড়ানো রোগ, মোজাইক ভাইরাস। তো মোজাইক ভাইরাস মোজাইক ভাইরাস আক্রমণ হয় বাহক পোকার মাধ্যমে। বাহক পোকা যেমন সাদামাছি, থিপস, মাকড়, এগুলার দ্বারাই আর কি মোজাইক ভাইরাস আপনার গাছকে আক্রান্ত করে থাকে। তো এগুলা নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই সাদামাছি, মাকড়, থিপস এগুলা নিয়ন্ত্রণ রাখতে হবে প্রজেক্ট থেকে, তাহলেই কিন্তু আপনি সঠিকভাবে প্রজেক্টটা উঠাতে পারবেন। তো আসলে এইগুলাই সব সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমি আমার এই প্রজেক্টের মায়ায় পড়ে গেছি আর কি। আমি এই প্রজেক্টে তিন বেলা না আসলে আমার ভালো লাগে না। আমি এসেই কিন্তু আমার গাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখি। বিশেষ করে সাদামাছি আপনারা কিভাবে বুঝবেন যে আপনার প্রজেক্টে সাদামাছি হয়েছে কিনা। তো সাদামাছির জন্য আপনারা অবশ্যই এই যে পাতাগুলা উল্টিয়ে উল্টিয়ে দেখবেন যে আপনার সাদামাছি হয়েছে কিনা। তো আসলে সাদা মাছিগুলা পাতার নিচের সাইডে থাকে, যেভাবে আপনাদেরকে দেখতে হবে সাদা মাছি অনায়াসেই দেখতে পারবেন। আর মাকড় বিশেষ করে এই শসা গাছের যে ডগায়, যেইভাবে ডগাগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখবেন যে মাকড়, থিপস এগুলা কিন্তু আসলে ডগার সাইডে বেশি দেখা যায়। এভাবে আর কি আপনারা দেখবেন যে পোকার আক্রমণ, ওই পোকার কীটনাশকগুলা স্প্রে দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।